হ্যালো এভরিওয়ান, আজকে আমরা বানাবো চিংড়ী মাছ আর ডালের ভড়া। তো প্রথমে আমি ডাল আর চিংড়ি মাছগুলোকে ধুয়ে নেব। এখন ডাল আর চিংড়ি মাছগুলোকে বেটে নিতে হবে। আর রসুন আর কাঁচামরিচ বাটবো। তো আমি তিনোটাই বেটে ফেলেছি। ডালের ভড়ার মধ্যে হলুদের গুঁড়া, মরিচ আর ধনিয়ার গুঁড়া দিয়েছি, কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি দিয়েছি। এখন এগুলোকে তেলে ভেজে নিব। ডালের বড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে প্রায়। এবার চিংড়ি মাছেরটা বানাবো। তৈরি হয়ে গেছে আমার চিংড়ি মাছ আর ডালের বড়া। আজকের রেসিপিটা কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। Thanks for watching.